হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড গুড মর্নিং। অনেকদিন পর একটা ভ্লগিং ভিডিও নিয়ে চলে আসলাম।
এই
ভিডিওটা আমার অনেক আগে আপলোড করার কথা ছিল, কিন্তু আমার আব্বু অসুস্থ ছিল অনেক, তারপরে আম্মু অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে আমি খারাপ একটা সময় পার করেছি।
খুবই
আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি।
সবাই আজকে
সকালে চায়ের ক্রেভিং হচ্ছিল, তাই আমি কফি বাদ দিয়ে মনে হলো যে একটু চা খেয়ে নেওয়া যাক।
সকালের
চাটা একদম পারফেক্ট ছিল। তারপরে উপরে আসলাম, উপর আম্মু খড়ি চুলায় এই শীতের মধ্যে রান্না করেছে গুচি মাছের ভুনা।
ছাদের শুধু
গুচি মাছের ভুনাই করেনি, সাথে ছিল শীতের সবজি দিয়ে চচ্চড়ি, অনেক মজা ছিল।
দুটাই
সকালবেলা যদিও আমি ভাত খাই না, আজকে তরকারিগুলা দেখে লোভ সামলাতে পারি নাই, তাই সকাল সকাল ভাত খেয়ে নিলাম।
এরপর
পর এখন আমি রেডি হব। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছে না শীত না গরম, এরকম একটা সানি ডে ছিল।
প্রপার এক
মন ভাল লাগছিল না, তাই মনে হলো যে একটু কুসুম্বা থেকে ঘুরে আসি।
আমি রেডি হয়ে
বসেছিলাম বাসা সবার জন্য, আর এই ভিডিওটা নিচ্ছিলাম। খুবই সুন্দর একটা ওয়েদার।
তোমরা
আমার ইউটিউব চ্যানেলে এই রিলটা অনেক আগেই দেখেছো।
কুসুম্বা
পৌঁছে আমি প্রথমে এই জায়গায় একটা ভিডিও নেই ছিল আমার আম্মু।
এই ভিডিওটা করে দিয়ে
কুসুম্বা এসে আমার মনটা ভালো হয়ে গেল, অনেক ভালো লাগছে। আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম।
ছিল
যদিও এর আগে আমি কুসুম্বা এসেছি আর একটু ছোট থাকি, এবার আমরা অনেক কয়জন মিলে কুসুম্বাতে এসেছি।
তো
ক্লিপ নিতে নিতে এখানে একজন আমার জন্য পেয়ারা মাখা নিয়ে আসলো।
পেয়ারা মাখাটা
সত্যি অনেক বেশি মজা লেগেছে। তেঁতুলের গাদ দিয়ে পেয়ারা মাখাটা করেছিল আমার কাছে।
তারপর
মনে হলো যে একটু মুড়ি মাখা খাই। সবাই বারো ভাজা নিলেও আমি এই মামার মুড়ি মাখাটা ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে মনে করলাম যে একটু ফুচকা খাইছিলাম যে এখানকার ফুচকা কেমন না কেমন হবে, কিন্তু ফুচকাটাও অনেক বেশি মজা ছিল।
এটাও ভাবছিলাম যেটাই
খাই না কেন এসব রাস্তার মাখামাখি স্ট্রিট ফুড না খেলে মন ভরে না।
তারপরে
এখানে আরো কিছুক্ষণ সময় কাটিয়ে দুপুরে লাঞ্চ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকের এই ছোট ব্লগিং ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
কুসুম্বা যাওয়ার
পর অত বেশি ক্লিপ আমি নিতে পারিনি, যে কয়টা ক্লিপ ছিল সেই কয়টা দিয়ে আমি ভিডিওটা মেক করেছি।
এরকম আরো ব্লগিং
ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে।
করো।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো।
আল্লাহ হাফেজ সবাইকে।